এটা অদ্ভুত এক ক্যানেল। দেখি একটু মেইল বক্সটা চেক করি। পরিষ্কার। বাংলাদেশ হলে এদিক দিয়ে হয়তো বা তখন কোনো পানি ছিল না।
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে ইউকি বাবুকে নিয়ে স্কুলে যাচ্ছি।
বলো, মেয়েকে ডাক দাও। মজা পেয়েছ? ইউকি বাবুকে রেখে খালি সাইকেল নিয়ে বাসায় যাচ্ছি। আর এই রাস্তাটা অনেক সুন্দর, পার্কের পাশের রাস্তাটা আঁকা বাঁকা রাস্তা, এই কারণে সুন্দর লাগে। Japan এ পার্কে কত গাছপালা লাগানো আছে, কিন্তু কোনো ফলের গাছ লাগানো নেই। আমার কাছে মনে হয় যদি দুই চারটা আম বা লিচু গাছ থাকতো তাহলে হয়তো বা টক হতো, কেউ না খেলেও আমি খেতাম। কিন্তু কোনো ফল গাছ লাগায় না, শুধুমাত্র কাঠ আর ফুলের গাছ, কারণ ফল সব জায়গায় ভালো হয় না, আর যেগুলো লাগায় সেগুলো আলাদাভাবে পরিচর্যা করতে হয়। আর এসব গাছে সকালবেলা এত পাখি এসেছে, কারণ সাকুরা গাছগুলোতে ছোট ছোট সাকুরা ফলগুলো এখন পেকেছে আর পাখি সেগুলো খাচ্ছে। এই পার্কটার এক মাথায় হচ্ছে ইউকি বাবুর ইউচেন, আর পার্কে আরেক মাথা দিয়ে এরকম রাস্তা, আর এই রাস্তা দিয়েই আমরা প্রতিদিন বাসায় যাই। কত সুন্দর সুন্দর কত গাছপালা, কিন্তু একটাও ফল গাছ নেই। এটা আমার সবসময় মনে হয় যখনই বাহিরে যাই তখনই, যে এখানে যদি একটা আম গাছ থাকতো, কিন্তু কোথাও পাই না। আর এটা অদ্ভুত এক ক্যানেল। সকালে দেখি পানি নেই, বিকেলে দেখি পানি ভর্তি। প্রতিদিনই একই অবস্থা, কারণ সমুদ্রের সাথে লাগানো, এ কারণে জোয়ার ভাটার জন্য এরকম হয়। আর ক্যানেলের এই পাশেই তো আমাদের হাউজিং কমপ্লেক্স। চলে এসেছি হাউজিং কমপ্লেক্সের ভেতরে। এদিক দিয়ে একটা ঢোকার রাস্তা আছে, এই রাস্তা দিয়েই সবসময় আমরা যাই, কারণ এটা আমাদের বাসা থেকে একদম সোজা হয়। দুই বিল্ডিং এর মাঝখান দিয়ে ভেতরে ঢুকে যাব।
এই যে দুই বিল্ডিং এর মাঝখান দিয়ে ঢুকছি, আর যাওয়ার সময় যে ম্যাওটাকে দেখেছিলাম, ইউকি বাবু দেখে খুব খুশি হয়েছিল, মনে হয় সেটাই এটা। অনেক সুন্দর। আর এই সাইকেলগুলো রেখেছে, কেউ ব্যবহার করে না, এগুলো সব ফেলায় দিবে। সকাল সকাল পার্কে ব্যায়াম করছে। সকালবেলা ইউকিকে নিয়ে স্কুলে যেতে আর আসতে যেটা সবচেয়ে আমার কাছে ভালো লাগে সেটা হচ্ছে পাখির কিচিরমিচির শব্দ। চলে এসেছি বাসায়। এই যে কালো একটা কাপড় দেখা যাচ্ছে, তার উপরেরটাতেই আমরা থাকি। দেখি একটু মেইল বক্সটা চেক করি, কিছুই আসেনি।
বাসায় এসেছি, এখন আমরা সকালের নাস্তা করব। আর এসে দেখি আমার জুতা ডেলিভারি এসেছে। কিছুদিন আগে দেখিয়েছিলাম Amazon থেকে জুতা অর্ডার করে ফেরত দিয়েছিলাম, পরে আবারও একটা অর্ডার করেছিলাম, তো সেটা এসেছে। দেখি এটার কি অবস্থা। এটা সুন্দর ডিজাইন পছন্দ হয়েছে, কিন্তু রংটা মনে হচ্ছে একটু হালকা। দেখি এটাও চেঞ্জ করতে পারি। আর আলিএক্সপ্রেসে কিছু ছোটোখাটো জিনিস অর্ডার করেছিলাম, ইউকি বাবুর কালার পেন্সিল, বই, কালার করার বুক। এই যে এরকম দেখে দেখে কালার করতে পারবে। অনেক কিছু আছে এখানে। এটা আরেকটা বই, এটাও একই রকম দেখে দেখে রং করবে। এইটা কিসের সঙ্গে দিয়েছে ঠিক বুঝলাম না, কারণ এটা আমি অর্ডার করিনি, হয়তোবা ফ্রি অথবা কোনোটার সঙ্গে সেট। বাসার সব কাজ শেষ করে ইউকি বাবুকে নিতে যাব, তার আগে দুপুরে খাবারটা খেয়ে নিব। মুরগির মাংস রান্না করেছিলাম, আর এখানে আছে গতকালকের ডাল আর মিষ্টি কুমড়ার ভাজি।
নিচে নামার সময় ও আমাকে গাড়ির চাবিটা নিয়ে যেতে বলেছিল। গাড়িটা ঢেকে রাখা হয়নি, এই কারণে গাড়ির চাবিটা নিয়ে আসতে বলেছিল। আর আমি নিচে নামার সময় ময়লাটাও নিয়ে এসেছি। আগে ময়লাটা এখানে ফেলবো। ময়লা ফেলার জায়গা কত পরিষ্কার, বাংলাদেশ হলে এদিক দিয়ে হয়তো বা যাওয়াই যেত না, গন্ধ। আর এখানে কোনো গন্ধ তো নেই, একদমই চকচকে পরিষ্কার, কোনো গন্ধ নেই। যেভাবে লাগানো ছিল সেভাবে লাগিয়ে দিলাম। এবার গাড়িটাকে ঢেকে রাখবো, তারপর ইউকি বাবুকে নিতে যাব। গাড়ির যে কাভার, গাড়ির কাভারটা গাড়ির পেছনে রাখা আছে। এখানে সেদিন দুইটা মাটি কেনা হয়েছে, মাটির প্যাকেট। বাসায় নিয়ে যাওয়া হয়নি, কারণ এখানেই আছে। গাড়িটা ঢাকা শেষ, একটু দেরি হয়ে গেল, এখন তাড়াতাড়ি দৌড় দিতে হবে। আজকে এই পাশ দিয়ে যাই। Japan এও অনেক কবুতর আছে, কিন্তু কেউ ধরেও না, খায়ও না। সেদিন এই পার্কের কথাই বলছিলাম, এত সুন্দর পার্ক, কেউ বসে থাকে না। তবে সবাই ব্যায়াম করতে আসে, সকাল দুপুর বিকেল সন্ধ্যা সবসময় ব্যায়াম করে জাপানিজরা। এই যে স্কুল ইউকি বাবুর, স্কুলের পেছন দিক। সব খাবার খেয়েছো, খেলা করেছো? তোমার এই উপরে তো তোমার এখনো চিল্লাচিল্লি করছে, ওরা মনে হয় বড়গুলো। সেই অদ্ভুত ক্যানেল, যেটা সকালে ইউকি বাবুকে যখন রেখে যাই তখন কোনো পানি ছিল না, আর এখন পানি ভর্তি। আর পানির সঙ্গে অনেক মাছও এসেছে। কি সুন্দর বক পাখি, অনেক বক পাখি আসে এখানে, বিভিন্ন রকমের পাখি আসে। ওই যে একটা বক পাখি বসে আছে, অনেক বড়। ওই যে বক পাখিটা উড়ে যাচ্ছে।
বসে জুতা খোলো, বসে। খুলছো? খুলছো, সীতা খোলো। এই তো গুড। ইউকে শিখে গিয়েছে। ইউকে স্কুলে যায়, এই কারণে জুতা মোজা খোলা শিখে গিয়েছে, তাই না? পড়াও শিখছে, মোজাটা এখনো পড়তে পারে না। Thank you. ওরে সোনা, জুতার মধ্যে মোজাটা আবার রেখে দিচ্ছে, যেভাবে স্কুলে রাখে ঠিক সেভাবে। টুপিটাও খুলতে হবে এখনই, ভেতরে গিয়ে খুলো যাও। ইউকে বাবু বাসায় এসে আগে দেখেছে কালার পেন্সিল, তারপরে যেগুলো আমি খুলে রেখে গেলাম, বিভিন্ন রকমের ছবির বই, ইয়েলো বসি তো কালার করাই আছে মমি, বড় বসি কালার করো এখানে এখানে। এই বসিটাকে সুন্দর করে রং করো।
এখন সন্ধ্যা, অফিস থেকে আসার পর এই ব্যাগটা আমাকে দিল। তো এটা বাংলাদেশ থেকে এনেছে অলিভ ভাই আর সামারা। ইউকি বাবুর জন্য বাংলাদেশ থেকে খুবই সুন্দর একটা ড্রেস এনেছে। বাবুকে সবাই অনেক আদর করে, ভালোবাসে। বাংলাদেশের কোনো অংশে কম না, এখানে সবাই অনেক আদর করে। ছোট বাবুদের ড্রেসের সঙ্গে যে ওড়নাগুলো দেয় এগুলো আমার খুবই ভালো লাগে দেখতে। ড্রেসটার কালারটা খুব সুন্দর আর ড্রেসটাও অনেক সুন্দর, কিন্তু একটু বড় হয়েছে, তো এখন হবে না, পরে হবে সামনে বছর। তবে বড় হলে সমস্যা নেই, ছোট হলে তো আর পরা যেত না। তাছাড়া পরে দেখাতাম বাবুকে কেমন লাগছে। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না আশা করি। আর লাইক কমেন্ট শেয়ার করলে আমি ভিডিও করার উৎসাহ পাবো। আল্লাহ হাফিজ।